যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম t20 ম্যাচে পাঁচ উইকেটের ব্যবধানে হেরেছিল টাইগাররা। এরপর দ্বিতীয় ম্যাচে ছয় রানের ব্যবধানে হেরে সিরিজ খুইয়েছে টাইগাররা। তাই সিরিজের শেষ ম্যাচটি বাংলাদেশের জন্য কেবলই মান বাঁচানোর। আজ শনিবার পঁচিশ মে যুক্তরাষ্ট্রের হিউস্টনের প্রেইরি ভিউ কমপ্লেক্সে সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে মুখোমুখি হবে দুই দল। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত নটায়। তুলনামূলক খর্ব শক্তির দলের বিপক্ষে টানা হারে চারদিকেই সমালোচনা হচ্ছে বাংলাদেশ দলকে নিয়ে। অবশ্য সিরিজ হারের পর shakib আল হাসান জানান, যথেষ্ট প্রস্তুতি নিতে না পারার কারণে সেরাটা দিতে পারছেন না ক্রিকেটাররা। তার মতে এখানকার উইকেট সম্পর্কেও যথেষ্ট ধারণা নেই বাংলাদেশি ক্রিকেটারদের। shakib বলেন, আসলে এটা যদি বিশ্বকাপের প্রস্তুতি ধরে থাকি তাহলে আমাদের ব্যাটিং বোলিংয়ের আরও বেশি সেশন হওয়া দরকার ছিল, ফ্যাসিলিটি আরও বেশি থাকা দরকার ছিল। এগুলোর কিছুই আমরা পাইনি। একদিন প্রপার নেট সেশন হয়েছে যেখানে ব্যাটাররা পুরোপুরি সুযোগ পায়নি। এখানে দুই দিকেরই ব্যর্থতা আছে। shakib আরও বলেন, একদিন বৃষ্টির জন্য পারিনি, এখানে চারটা মাঠ আছে, আমরা তিনটা পিচে ব্যাট করতে পেরেছি, এই জিনিসগুলো আরও বেটার হতে পারত। shakib জানালেন, কোনো দলকে হালকাভাবে নেওয়ার কিছু নেই, টি টোয়েন্টিতে সব দলই সমান। আমি ওয়েস্ট ইন্ডিজের দল ও নেপালের খেলা দেখেছি, তারা ভালো খেলেছে। আয়ারল্যান্ড, স্কটল্যান্ড ভালো খেলছে। পাকিস্তানের মতো দল আয়ারল্যান্ডের কাছে হেরে গেছে। টি টোয়েন্টিতে খেলা যে কারো হতে পারে, নির্দিষ্ট দিনে যে ভালো করবে সে জিতবে। এখানে কোনো কিছু হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। এক দুই ওভারে খেলা ঘুরে যায় এখানে। সবসময় এখানে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে আপনাকে। Sports desk, U K B D Times.